পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্থানের নাম হলো মাউন্ট এভারেস্ট এবং সবচেয়ে গভীরতম স্থান হলো প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। দুইটা জায়গায় যাওয়া প্রথম মানুষ তিনি। তার নাম ভিক্টর ভাসকেভো, যার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অ্যাডভেঞ্চারের নেশা। এক্স মার্কিন নেভিয়ান ভিক্টর পৃথিবীর মহাসমুদ্রের সবচেয়ে গভীর ৫টি স্থানে অভিযান করেছেন, যেখানে সোলো অভিযান ছিল ২টি। পৃথিবীর ৭ মহাদেশের ৭টি সর্বোচ্চ চূড়ায় পা রেখেছেন তিনি। এমনকি লাস্ট ইয়ারে তিনি মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে এসেছেন। শুধু তাই নয়, উত্তর মেরু আর দক্ষিণ মেরুর শেষ বিন্দুতে স্কি করে এসেছেন তিনি। এই মানুষটা তার জীবদ্দশায় এমন এমন অভিযান করেছেন যে রিস্ক ফ্যাক্টর বিবেচনা করলে বেঁচে থাকাটা মহাবিস্ময়। কিন্তু রাখে আল্লাহ মারে কে। টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরন ৩২ বার ডুবন্ত টাইটানিক দেখতে বারবার অতল সমুদ্রে অভিযান করেছেন। টাইটানিক তো মাত্র ১২,০০০ ফুট নিচে। ভিক্টর ভেসকোভা প্রথম একা মানুষ হিসেবে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরে সফলভাবে অভিযান করেছিলেন। সমুদ্রের ৩৫,০০০ ফুট নিচে ছোট্ট একটা সাবমেরিন নিয়ে ল্যান্ড করেছিলেন পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গায়, যেখানে পানির চাপ ছিল প্রতি বর্গ ইঞ্চিতে ১৬,০০০ পাউন্ডের বেশি। দুর্ঘটনা ঘটলে পানির প্রেসারে মৃত্যুবরণ করতে হতো। তবুও adventure নামক নেশাটা তাকে দমিয়ে রাখতে পারেনি। সফলভাবে বেঁচে ফিরেছিলেন তিনি। মানুষের এই অদম্য অ্যাডভেঞ্চার্স অ্যাক্টিভিটি পৃথিবীর মানচিত্র পাল্টে দিয়েছিল এক সময়। অনেক কিছুই আমরা উপভোগ করছি যা মানুষের মৃত্যুর মুখোমুখি হয়ে অর্জন করতে হয়েছে। মৃত্যুবরণ করা টাইটানের ৫ অভিযাত্রীর জন্য শ্রদ্ধা ও ভালোবাসা। adventure বেঁচে থাকুক মানুষের রক্তকণিকায়।